কিরে বকুল, ঘরে আছিস? শোন, আজকে তোর শ্বশুর বাড়ি থেকে দেখতে আসছে, বুঝেছিস? একদম কোনো কথা কইবি না, তুই তো কোনো কথাই কইবি না। আর আসার সাথে সাথে তাদেরকে পেন নাম ঠুকবি, বুঝলি? আর আমি যখন তোকে ডাকবো তখন চায়ের কাপটা নিয়ে আসবি। কোনো মুখে মুখে তর্ক করবি না, মুখে মুখে কোনো এক্সট্রা আগে থেকে কথা বলতে যাবি না, বুঝেছিস? ভালো করে শুনে। আর এই যে চাপা, তুই কি তোকেও বলছি, তুই কিন্তু যতক্ষণ দিদিকে দেখবে, লোকজন যতক্ষণ থাকবে ততক্ষণ তুই ঘরের বাইরে থেকে একদম বেরিয়ে আসবি না, বুঝেছিস? তখন আবার কি থেকে কি হয়ে যায়, তখন দিদিকে পছন্দ করতে না এসে এসে তখন আবার তোকে পছন্দ করে নেবে। আমি আবার কোনো বাপু ঝামেলা ট্যামেলা ভালো লাগে না। দুজনাকে ভালো করে বলে দিচ্ছি, কান করে শুনে নে, বলে দিচ্ছি, কোনো গন্ডগোল পাকাবি নে, বলে দিলাম। দেরি হয়ে যাচ্ছে, এই মাত্র ঢুকলো বলে।
ঠিক আছে মা, তুমি যা বলবে আমি তাই করব। তুমি যেভাবে বলবে সেইভাবেই আমি ওদের সামনে থাকব।
তো দিদি, আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? অনেকক্ষণ তো হলো বসে রয়েছি। তো এবার মেয়েকে ডাকুন, এবার দেখি একটু আপনার মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ দিদি, এই ডাকছি। হ্যাঁ, আমি আর বেশিক্ষণ অপেক্ষা করবো না। মা বকুল, এসো মা, তুমি এসো এবার। বকুল মা, প্রণাম করো।
থাক থাক, বেঁচে থাকো বেঁচে থাকো। কই দাও। হুম, তা রান্না বান্না পারো তো সব নাকি? না এখন ওই যেসব ছুরিগুলা করে ওই ফোনের মধ্যে নাচন কুদন সব ওইসব নিয়েই পড়ে থাকো কোনটা? আজকালকার সব তো দেখি ছুরিগুলোকে, বাবা লো বাবা, সব ঘরের কাজ করবে কি, সব তো দেখি ওই ফোনের মধ্যে সারাক্ষণ এই দিক আর ওই দিক, এই দিক আর ওই দিক এই করে বেড়াচ্ছে। হুম, তোমার আবার এসব নেশা মশা?
না না দিদি, ওর ওসব ফোনের মধ্যে আমার মেয়ে তো একদমই ওসব পছন্দ টছন্দ করে না। ও তো সারাক্ষণ ঘরের কাজ নিয়েই থাকে, ওই হাতের কাজ টুকিটাকি, তারপরে এই ঘর গোছানো, এই আমার সঙ্গে রান্নার একটু হাতে পাতে কাজ করে দেওয়া, এই সব।
মেয়েটা কি আপনি নাকি যে আপনি কইছেন কথা? মেয়েকেই বলতে দিন না, মেয়ে বোবা কথা বলতে পারে না কোনটা?
তুমি বলো, তুমি বলো, আমি তোমার মুখ থেকেই সব শুনবো, তোমার মায়ের মুখ থেকে নয়। হ্যাঁ পারি, ডাল, তরকারি, শুক্তো, মাছের ঝোল, ডিমের ঝোল, আমি সবই করতে পারি। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে রান্না করা, কুটনো কাটা, বাটনা বাটা থেকে সব শুরু করে এদিকে ঘর গোছানো সব পারে। ওটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, বললামই তো। দিদি বলি হারি যায়, তা আপনি মাঝখান থেকে ফোড়ন কাটছেন কেন? আপনাকে কইছি নাকি যে মাঝখান থেকে একটু ফোড়ন দিন? আমি তো দেখতে এসেছি আপনার মেয়েকে, আপনার মেয়েই বলুক না কেন, কেন আপনার মেয়ে তো কথা তো বলতে জানে দেখছি। হ্যাঁ আমি সবই পারি, বাসন মাজা, কাপড় কাচা, বাটনা বাটা, ঘর গোছানো, সমস্ত কিছুই পারি।
বেশ বেশ, ভালো ভালো, তুমি তো দেখছি সবই করতে পারো, বেশ ভালো ভালো ভালো। এইদিকে তো দেখছি সবই করতে পারো বলছো, তা একটু হেঁটে দেখাতো মা, দেখি তুমি ঠিকঠাক হাঁটতে পারো কি না।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, হুম দেখলাম তোমার পাটা টেরা বেঁকা নেই, আবার বলা যায় না আজকাল তো ওই টেরা বেঁকা হয়তো মেয়ের পা থাকবে, তখন পরে গিয়ে আবার মুশকিলে পড়ে যাব, ওই কারণের জন্যই দেখা। হুম কি বল, ঠিকঠাক দেখে নিলি তো? ভালো করে দেখে নে, তখন পরে বলিস না বিয়ের পর যে মা কিসের মেয়েকে দেখে বিয়ে দিলে, মেয়ের পাটা টেরা। ভালো করে দেখে নে, দেখে নে, কাপড়টা একটু তুলো খান দেখি। হুম ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ গানও গাইতে পারি। পরাণ যাই জ্বলিয়া রে, পরাণ যাই জ্বলিয়া রে, পরাণ যাই জ্বলিয়া রে, পরাণ যাই জ্বলিয়া রে।
বাপরে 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 বাপরে, মা গো মা, কি গানের ছিরি গো! বাবা রে, কোথায় একটু রবীন্দ্রসঙ্গীত গাইবে, কোথায় একটু নজরুল গীতি গাইবে, তা না এসব কি গান গাইছে বাবা লো বাবা। তুমি তো দেখছি মনে হচ্ছে বেশ ভালোই চটর পটর চটর পটর জান তো। বেশ বেশ মা গাইলে তো, তো একটু নাচ দেখি, তুমি কেমন নাচতে জানো সেটাও তো দেখা দরকার। মাঝে মাঝে তো ওই অনুষ্ঠান বাড়িতে একটুখানি কোমরও দুলাতে হবে, কি বলিস বাবু, তাই না?
আচ্ছা বেশ। ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, আজা যা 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 যা। বাবারে বাবারে বাবারে, কি নাচ রে! ওরে বাবুরে, এটা কি নাচ! আমি তো ভেবেছিলাম ওই ভারতনাট্যম নাচবে, এই তো দেখছি সেই ঝালক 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 করে নাচছে। মা গো মা, চ চ চ, এখান থেকে পালা। বাবা রে, এ তো মেয়ে নয়, কি মেয়েকে নিয়ে যাচ্ছিলুম। বাবারে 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 বাবা, ভাগ্যিস পলক করে দেখলাম রইল আপনাদের মেয়ে। বাবা, চ চ বাবু, পালাই পালাই পালাই। ও দিদি দাঁড়ান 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 দাঁড়ান, যেন না যেন না। হায় আমার পোড়া কপাল, এই মেয়েকে আমি বলেছিলাম কিচ্ছু গড়বড় করবি না, সেই গড়বড় করলো, সেই গড়বড় করলো। বাবা লো, আমি কি করে এই মেয়ের বিয়ে দেবো এখন? মরে যাই আমি, মরে যাই, আমার কেন মরণ হয় না।